তোমরা ধনতেরাসে সোনা কিনলে পেয়ে যাবে দুই দুটো স্কুটি কেনার সুযোগ। মাত্র সাড়ে পাঁচ হাজার থেকে স্টার্টিং পেয়ে যাবে। বরফি ডিজাইনের মধ্যে কতটা সুন্দর, দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন ছিলেকাটা কাজের উপর আছে। দেখো ডিজাইনগুলো কতটা সুন্দর। একটা আমি গলায় পরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা কাভারেজ দিচ্ছে। এটা শাড়ি, লেহেঙ্গা তোমার সবকিছুর সাথে পরতে পারবে। দু গ্রাম ছশো মিলি থেকে আমাদের জেএম জুয়েলার্সের সীতারের কালেকশন শুরু। বাটারফ্লাই মোটিভের মধ্যে আছে, কত সুন্দর মিনাকারি হালকা কাজ করা আছে। দেখো চাঁদ মোটিভের মধ্যে আছে, দেখো ডিজাইনটা কতটা ইউনিক। এখানে টিকলি, বেবিদের টিকলি, তোমরা এগুলো অন্নপ্রাশনে বা বার্থডেতে গিফট করতে পারো। দেখো আমি একটা পরে দেখিয়ে দিচ্ছি, মাত্র সাড়ে চার হাজার টাকা থেকে স্টার্টিং। আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। রুলি পলা সিলভারের উপরে, এগুলো মাত্র হাজার বারোশো টাকা থেকে স্টার্টিং আছে। শাখাটা এটা কিন্তু রিয়েল শাখার উপর আছে। তো এই ডিজাইনটা কতটা সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে। এটা তাদের কাছে লাইফ টাইম কার্ডটা থাকবে, তাদের মেকিং চার্জেস হয়ে যাবে লাইফ টাইমের জন্য seven point four percent life টাইমের জন্য। সকলকে নমস্কার, চলে এসেছি জে এম জুয়েলার্সের পক্ষ থেকে ধনতেরাসের ধামাকাদার কিছু অফার নিয়ে। তো সকলকে প্রথমে জানাবো শুভ বিজয়া। আর বিজয়া মানে ধনতেরাস, আর ধনতেরাসে আমরা বাঙালিরা একটু হলেও সোনা অর্থাৎ লক্ষ্মী আমাদের ঘরে আনতে চাই। তো সোনার দাম যা আকাশ ছোঁয়া, প্রত্যেকের কিন্তু একটু সাধ্যের বাইরে চলে যাচ্ছে। জে এম jewellers থাকতে তোমাদের চিন্তার কোনো কারণ নেই, কারণ জে এম jewellers মানে লাইট ওয়েট এবং সাধ্যের মধ্যে স্বাদ পূরণ। তো আমাদের ধামাকাদার অফার ধনতেরাসে কি কি থাকছে তো চলো দেখে নি।
সবই দেখবো, সবই শুনবো, তার আগে যদি তোমার অ্যাড্রেসটা বলে দাও, তোমার কাছে আসবে কি করে?
তো অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি, যারা শিয়ালদা থেকে আসবে তারা মেইন লাইনে ট্রেন ধরে ইছাপুর স্টেশনে নামবে, আর যারা রানাঘাট থেকে মানে রানাঘাটের উপাস থেকে আসবে তারাও ইছাপুর স্টেশনে নামবে। ইছাপুর স্টেশনে নেমে চার নাম্বার টিকিট কাউন্টারের পাশ দিয়ে হেঁটে মাত্র এক মিনিট। আর যারা বুঝতে পারবে না তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আমরা অবশ্যই গাইড করে নেব।
তোমাদের হোম ডেলিভারি হয়?
একদম হোম ডেলিভারি হয়, তোমাদেরকে তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর আমাদের প্রত্যেকটি জিনিস কিন্তু ইন্স্যুরেন্স করে যায়, আর আমরা ভিডিও কলে দেখিয়ে তারপরে ডিসপ্যাচ করি। তো তোমরা নিশ্চিন্তে জেএম jewellers থেকে কেনাকাটা করতে পারো। তো দেরি না করে অবশ্যই তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো এবং যোগাযোগ করো।
ধনতেরাস তো আসছে সামনেই, তো ধনতেরাসের জন্য ধামাকা অফার কি দিচ্ছ?
তো ধনতেরাসে ধামাকাদার অফার আছে, তোমরা ধনতেরাসে জেএম jewellers থেকে গয়না কিনলে পেয়ে যাবে দুই দুটো স্কুটি পাওয়ার সুবর্ণ সুযোগ। তো তোমরা আশা করি কেউ এই সুযোগটা হাতছাড়া করবে না, তাই তোমরা অবশ্যই ধনতেরাসের দিন জেএম জুয়েলার্সে ভিজিট করবে। এছাড়াও যে অফারগুলো আছে, আমাদের মেকিং চার্জ টেন পার্সেন্ট, তার উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। আর যাদের কাছে লাইফ টাইম কার্ডটা থাকবে তাদের মেকিং চার্জেস হয়ে যাবে লাইফ টাইমের জন্য seven point four percent, life টাইমের জন্য সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট। তো তোমরা দেরি করো না, অবশ্যই জেএম জুয়েলার্সে ভিজিট করো। পায়েলের কত সুন্দর সুন্দর চোকারের কালেকশন জেএম জুয়েলার্সে কিছুদিনের মধ্যে এগুলো রিস্টক হয়েছে। এগুলো মাত্র সাড়ে পাঁচ হাজার থেকে স্টার্টিং পেয়ে যাবে। তিন পিসের আছে, হলমার্ক স্ট্যাম্প তো দেখতেই পারছো, হলমার্ক স্ট্যাম্প এইচ ইউআইডি সমেত তোমরা পেয়ে যাবে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা থেকে স্টার্টিং। দেখো ডিজাইনগুলো তোমরা কিন্তু আলাদা আলাদা পেয়ে যাবে, প্রত্যেকটা ডিজাইন আলাদা। দেখো এই ডিজাইনটা কত সুন্দর, এটাকে পাঁচ হাজার সরি এটা পাঁচ পাতার মধ্যে আছে, অ্যাপ্রক্স বারো হাজার থেকে স্টার্টিং আছে পাঁচ পাতারগুলো, বাকিটা ওয়েট অ্যান্ড গোল্ডের উপর ডিপেন্ড করবে। এটা যেরকম একটু ভারীর উপর আছে, দেখো বরফি ডিজাইনের মধ্যে কতটা সুন্দর, কাভারেজটা কতটা হাই কাভারেজ দিয়েছে তুমি দেখো। তারপর চলে যাচ্ছে পার্লের নেকলেসের কিছু কালেকশনে। যারা নেকলেস চুজ করতে চাও তাদের জন্য নেকলেসের কিছু কালেকশন আছে। দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন ছিলেকাটা কাজের উপর আছে, এগুলো মাত্র চোদ্দ হাজার থেকে স্টার্টিং আছে। দেখো ডিজাইনগুলো কতটা সুন্দর, একটা আমি গলায় পরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা কাভারেজ দিচ্ছে। এটা শাড়ি লেহেঙ্গা তোমরা সবকিছুর সাথে পরতে পারবে, ম্যাচিং করে তোমাদেরকে পরলেও খুব সুন্দর লাগবে। আর যাদের সামনে বিয়ে তাদেরকে বলবো দেরি না করে তোমরা অবশ্যই জে এম জুয়েলার্সে ভিজিট করো, এত সুন্দর সুন্দর গয়নাগুলো পারচেস করো। এরপর দেখে নেবো সীতাহারের কিছু কালেকশন। দেখো লাইট ওয়েটের মধ্যে, এগুলো ওয়েট আমি বলে দিচ্ছি দু গ্রাম ছশো মিলি থেকে আমাদের জে এম জুয়েলার্সের সীতাহারের কালেকশন শুরু হচ্ছে। দেখো এই সীতাহারের লেন্থটা দেখো, এরপর তো টার্সেল যাবে, তোমরা আরো বাড়িয়ে পড়তে পারো। দেখো কতটা সুন্দর কাভারেজ দিচ্ছে, হাই কাভারেজ তোমরা পেয়ে যাবে। দেখো কতটা লাইট ওয়েটের মধ্যে এই ডিজাইনটা দেখো, একটু হাতে তুলে আমি দেখিয়ে দিচ্ছি যে বাটারফ্লাই মোটিভের মধ্যে আছে, কত সুন্দর মিনাকারি হালকা কাজ করা আছে। যারা একটু হেভি ডিজাইনের মধ্যে যাচ্ছে তাদের জন্য এই কালেকশনটা দেখো কতটা গর্জিয়াস কালেকশন, পরলেও খুব সুন্দর লাগবে। এই ডিজাইনটা দেখো ময়ূর মোটিভের মধ্যে আছে, হালকা ডিজাইন করা আছে। এরপর যারা একটু হালকার মধ্যে চাইছো তাদের জন্য দেখো এগুলো মাত্র সাড়ে পাঁচ হাজার থেকে স্টার্টিং আছে, পাঁচ সাড়ে পাঁচ হাজার থেকে স্টার্টিং আছে। প্রত্যেকটা কিন্তু বাইশ carat hallmark nine one six H U I D সমেত তোমরা পেয়ে যাবে। আর ডিজাইন তো এখানে পেয়ে যাচ্ছ স্টার রাউন্ড লাভ মোটিভের মধ্যে তোমরা আরো কালেকশন পেয়ে যাবে, এগুলো জাস্ট স্যাম্পেল। এরপরে চলে যাচ্ছে, তোমরা অনেকেই রিকোয়েস্ট করছে যে করছিলে যে তেঁতুল পাতা মোটিভের মধ্যে যে পার্লের ডিজাইনগুলো সেগুলো দাও, তো তোমাদের রিকোয়েস্টে দেখো আমি একটা গলায় পরে আছি, দেখো এত সুন্দর, কত সুন্দর লাগছে, শাড়ির সাথে খুব সুন্দর যাবে। একটা জাস্ট শাড়ির সাথে একটা সিম্পল পরবে, পুরো একদম সিম্পল, খুব সুন্দর লাগবে, দেখতেও সুন্দর লাগবে। এটা দেখো চাঁদ মোটিভের মধ্যে আছে, দেখো ডিজাইনটা কতটা ইউনিক, পরলেও খুব সুন্দর লাগবে। প্রত্যেকটা মোটিভ আলাদা আছে, প্রত্যেকটা ডিজাইন আলাদা আছে, তোমরা পেয়ে যাবে। এরপর দেখে নিচ্ছি পার্লের আরো কিছু কালেকশন, বাচ্চাদের জন্য কিছু কালেকশন দেখে নিচ্ছি। দেখো এখানে টিকলি, বেবিদের টিকলি, তোমরা এগুলো অন্নপ্রাশনে বা বার্থডেতে গিফট করতে পারো। দেখো আমি একটা পরে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর লাগছে, দেখো ডিজাইনটা তোমাদের বাচ্চাদেরকে পরলে আরো সুন্দর লাগবে একদম। দেখো এখানে কিন্তু আলাদা আলাদা মোটিভ ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। এরপর দেখে নেব পার্লের ব্রেসলেটের কিছু কালেকশন বেবিদের। দেখো আমি হাতে পরিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আমার হাতে হয়ে যাচ্ছে, আশা করি বাচ্চাদের হাতেও হয়ে যাবে। দেখো প্রত্যেকটা কিন্তু বাইশ ক্যারেট হলমার্ক ডিজাইন। এটা দেখো রাউন্ড মোটিভের মধ্যে আছে এই ডিজাইনটা, দেখো ছেলে কাটা কাজের ওপর। এইগুলো মাত্র তিন হাজার থেকে স্টার্টিং তোমরা পেয়ে যাবে, তিন সাড়ে তিন, ওয়েটের উপরও কিছুটা ভ্যারি করে। এরপর দেখে নিচ্ছি একদম সিম্পলের মধ্যে টার্সেলের কিছু কালেকশন। এগুলো হচ্ছে জোড়া পাতা, দেখো প্রত্যেকটা মোটিভ কিন্তু আলাদা আছে। দেখো ডিজাইনগুলো কতটা সুন্দর, এগুলো তোমরা টার্সেল অ্যাড করে এগুলোর সাথে পরতে পারো টার্সেল দিয়ে। এগুলো মাত্র সাড়ে পাঁচ পাঁচ হাজার টাকা থেকে স্টার্টিং আছে, এইচ আইডি সমেত তোমরা পেয়ে যাচ্ছ। এরপর দেখে নেবো আরেকটু হেভির মধ্যে যারা চাইছো টার্সেল, তাদের জন্য এই কালেকশনগুলো দেখো, এগুলো দশ এগারো হাজারের মধ্যে তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা কিন্তু এইচ ইউআইডি হলমার্ক, এগুলো জাস্ট স্যাম্পেল। আরও কালেকশন প্রচুর আছে জেএম জুয়েলার্সে, তার জন্য তোমাদেরকে অবশ্যই শপে ভিজিট করতে হবে। যারা আরেকটু হেভির মধ্যে চাইছো, এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর হেভি লুক দিচ্ছে। এটা কিন্তু বাটারফ্লাই মোটিভের মধ্যে আছে এই ডিজাইনটা। আরো কিছু কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এই ডিজাইনটা কতটা সুন্দর। এই ডিজাইনটা দেখো ময়ূর মোটিভের মধ্যে আছে, গলায় পরলে জাস্ট ওয়াও, কোনো কথা হবে না, সবাই তাকিয়ে থাকবে। এরপর দেখে নেবো হালকার মধ্যে চেনের কিছু কালেকশন। দেখো চেনের একদম লাইট ওয়েটের আমাদের কত থেকে স্টার্টিং আমি বলে দিচ্ছি। দেখো মাত্র দু গ্রাম পাঁচশো দশ মিলি থেকে এত সুন্দর একটা চেন তোমরা পেয়ে যাচ্ছ। এটা কিন্তু তোমরা বেবিদের গিফট করতে পারো বা তোমরাও নিজেরাও পরতে পারো। দেখো প্রত্যেকটা ডিজাইন কিন্তু হালকা থেকে ভারী প্রত্যেক রকম ওয়েটের মধ্যে তোমরা কিন্তু চেনের কালেকশন জেএম জুয়েলার্সে পেয়ে যাবে। এরপর যারা আরো ভারীর মধ্যে চাইছো তাদের জন্য কিছু কালেকশন দেখো। এটা বিস্কিট চেন আছে, এটার ওয়েট আছে মাত্র দশ গ্রাম তিনশো মিলি। তোমরা এইচ ওয়াইডি ট্যাগে দেখতে পাচ্ছ, আলাদাভাবে দেখানোর কিছু নেই। এগুলো হচ্ছে চেনের কালেকশন। এবার মেয়েদের জন্য যারা একটু চোকার পরতে চাও তাদের জন্য দেখো এখানে কিছু কালেকশন আছে। দেখো এই ডিজাইনটা কতটা সুন্দর এবং ইউনিক, কতটা সুন্দর লাগছে। দেখো আমি একটা গলায় পরে দেখিয়ে দিচ্ছি, জাস্ট ওয়াও, খুব সুন্দর লাগছে। গোল্ড রেট এত হাই, কিন্তু এত লাইট ওয়েটের মধ্যে জিনিস জেএম jewellers দিচ্ছে যে সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করতে কারোর অসুবিধা হবে না। তোমরা কিন্তু সবাই এগুলো পারচেস করতে পারবে এবং কিনতে পারবে। এত সুন্দর একটা ডিজাইন, এটার ওয়েট দেখো মাত্র দু গ্রাম তিনশো আশি মিলি, এক মাত্র দু গ্রাম তিনশো আশি মিলি। যারা ভারীর মধ্যে চাইছো ভারীর মধ্যে তোমরা পেয়ে যাবে। দেখো হাই কাভারেজের মধ্যে পেয়ে যাবে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। এই ডিজাইনটা দেখো জাস্ট ওয়াও, রাউন্ড মোটিভের মধ্যে আছে, ফ্লাওয়ার মোটিভের মধ্যে, রাউন্ডের মধ্যে ফ্লাওয়ার মোটিভ। এরপর একদম লাইট ওয়েটের আমাদের নেকলেস মাত্র আড়াই গ্রাম থেকে, সরি মাত্র দেড় গ্রাম থেকে স্টার্টিং তোমরা পেয়ে যাচ্ছ। এটাও কিন্তু গলায় পরলে দেখো সিম্পলের মধ্যে কতটা সুন্দর লাগছে, ইউনিক লাগছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর সুন্দর তোমরা পেয়ে যাচ্ছ। এরপর যারা একটু হেভির মধ্যে চাইছো এগুলো দেখো, এই ডিজাইনগুলো তোমরা অ্যাপ্রক্স আড়াই গ্রামের মধ্যে পেয়ে যাবে। আড়াই গ্রামের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ জে এম জুয়েলার্সে। এখানে ডিজাইন আছে। আর যারা হেভির মধ্যে চাইছো তাদের জন্য কিছু কালেকশন আছে। দেখো এই ডিজাইনটা কতটা সুন্দর, আমি একবার গলা ধরে দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দর হাই কাভারেজ দিচ্ছে, একদম লাইট ওয়েটের মধ্যে এত সুন্দর কাভারেজ ভাবাই যায় না। তাও আবার এইচ ইউআইডি বাইশ ক্যারেট হলমার্ক সমেত। তো আরো কিছু পলার কালেকশন আমরা দেখে নিচ্ছি। দেখো এখানে যে টিপ টিপ পলাগুলো আছে তোমরা খুবই পছন্দ করো। আর এগুলো মাত্র এখানে সাড়ে চার হাজার থেকে স্টার্টিং আছে, মাত্র সাড়ে চার হাজার টাকা থেকে স্টার্টিং। আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি বাইশ টু আঠাশ সাইজ, প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাবে। এরপর যারা আরেকটু আলাদা মানে বেঁকানোর মধ্যে চাইছো তাদের জন্য আছে দেখো বেকি পলা, এগুলো সাড়ে চার হাজার থেকে স্টার্টিং আছে, মাত্র সাড়ে চার হাজার টাকা থেকে একদম বাইশ টু আঠাশ সাইজ প্রত্যেকটা
মাত্র সাড়ে চার
কেটিএম এর স্ট্যাম্প দেওয়া আছে।
প্রত্যেকটা কিন্তু হলমার্ক স্ট্যাম্প তোমরা পলার গায়েতেই পেয়ে যাবে, প্রত্যেকটার মধ্যে কিন্তু হলমার্ক স্ট্যাম্প তোমরা পেয়ে যাবে।
তো আমি বত্রিশ হাজার দুশো টাকা দাম দিয়েছি।
একদম।
এরপর যারা আরেকটু ভারী কাজের মধ্যে চাইছো তাদের জন্য কিছু কালেকশন দেখো, এখানে রুলি পলার কালেকশন আছে।
জিনিসটা কি নেবেন?
প্রত্যেকটা ডিজাইন দেখো কতটা সুন্দর, কতটা গ্লেজি। এগুলো মাত্র সাড়ে ছ হাজার টাকা থেকে স্টার্টিং আছে, মাত্র সাড়ে ছয় হাজার টাকা থেকে।
বাহ।
এবার যারা একটু mota পলার মধ্যে চাইছো, একটু ডিজাইন থাকবে, দেখো এটা যেমন bracelet pola আছে, দুটো কালার অপশন তোমরা পেয়ে যাবে।
হুম।
এখানে মেরুন আর রেড দুটো অপশনের মধ্যে তোমরা পেয়ে যাবে। বাইশ টু আঠাশ সাইজ প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে। এগুলো মাত্র সাড়ে পাঁচ ছ হাজার টাকা থেকে স্টার্টিং আছে, মাত্র সাড়ে পাঁচ ছ হাজার। যারা ব্রেসলেট পলার মধ্যে আরেকটু ভারী কাজের মধ্যে চাইছো তাদের জন্য কিছু কালেকশন দেখো, এখানে মেরুন কালার আছে, এখানে রেড কালার আছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা, আর এগুলোর মধ্যে কিন্তু অল ওভার বডিতে কাজ থাকবে, পুরো একদম ঘুরিয়ে তোমার কাজ থাকবে এগুলোর মধ্যে। এগুলো তোমরা সাড়ে এগারো থেকে বারো হাজারের মধ্যে তোমরা পেয়ে যাবে। বাকিটা ওয়েট অ্যান্ড গোল্ড রেটের উপর ডিপেন্ড করবে। এবার যদি একটু হেভি ওয়েট চাও সেক্ষেত্রে একটু প্রাইসটা বাড়তে পারে। এরপর যারা সিলভারের মধ্যে চাইছো, সোনা তো সবাই পরে, এবার যারা ইউনিক একটু আলাদা চাইছো সিলভারের মধ্যে কিছু কালেকশন দেখো তাদের জন্য রুলি পলা সিলভারের উপরে, এগুলো মাত্র হাজার বারোশো টাকা থেকে স্টার্টিং আছে। বাকিটা ওয়েটের উপর ডিপেন্ড করবে। বাইশ টু আঠাশ সাইজ প্রত্যেকটা আছে। দেখো আমি একটা হাতে পরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর কাভারেজ, কতটা হাই কাভারেজ দেয়। দেখো আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি,
বাহ, অসাধারণ।
পুরো পলাটাই কিন্তু কাজ করা। এবার এই পলার মধ্যে যারা একটু ব্রেসলেট পলার মধ্যে চাইছো, একটু হেভি ডিজাইনের মধ্যে চাইছো, তাদের তাদের জন্য এই ডিজাইনগুলো আছে। দেখো এগুলো মাত্র দু হাজার থেকে স্টার্টিং আছে, মাত্র দু হাজার টাকা থেকে স্টার্টিং আছে। আমি দেখো একটা পরে আছি হাতে, অলরেডি পরে নিয়েছি, এত সুন্দর নিজেকে আটকে রাখতে পারলাম না, একটা পরেই নিলাম।
একদম একদম।
দেখো অল ওভার বডিতে কিন্তু কাজ করা আছে।
এই অবধি দেখাচ্ছে ন হাজার তিনশো পঞ্চাশ আমাকে দিতে হবে,
এরপর দেখে নেব মোস্ট ভাইরাল রিকোয়েস্টেড শাখা পলা কম্বিনেশনের মধ্যে ব্রেসলেট পলা।
ন হাজার তিনশো পঞ্চাশ আমাকে দিতে হবে।
দেখো এটা কিন্তু সাইডে ওয়ার্ক নেই, এটা কিন্তু পলার সাইডে ওয়ার্ক আছে, মানে দু রকমই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
আমি দেবো। কার পেছনে যেতে পড়াতে ওই
আর শাখাতে, আর এটা যে শাখাটা, এটা কিন্তু রিয়েল শাখার ওপর আছে। বাইশ টু আঠাশ সাইজ প্রত্যেকটা সাইজ কিন্তু পেয়ে যাবে। দেখো আমি একটা হাতে পরে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখো কতটা সুন্দর লাগছে, কাভারেজ কতটা হাই, তোমাদেরকেও পরলে খুব সুন্দর লাগবে। এগুলো মাত্র চার সাড়ে চার হাজার টাকা থেকে স্টার্টিং আছে পিসে। এরপর দেখে নেবো পলার নেকলেসের কিছু কালেকশন। দেখো এখানে আছে একদম লাইট ওয়েট, দেখো আমাদের সাড়ে চার হাজার টাকা থেকে স্টার্টিং আছে পলার নেকলেস। সোনার দাম কিন্তু আগুন, এর মধ্যেও তোমরা কিন্তু সাড়ে চার হাজারে পেয়ে যাচ্ছ, মানে এর থেকে খুশির খবর আশা করি আর হবেই না। তো তোমরা দেরি না করে অবশ্যই জে এম জুয়েলার্সে ভিজিট করো। এরপর যারা একটু ভারীর মধ্যে চাইছো, এগুলো কিন্তু ওয়েটের উপর ডিপেন্ড করবে অবভিয়াসলি। দেখো ডিজাইনটা কতটা সুন্দর, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইনের মধ্যে তোমরা পেয়ে যাবে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আছে। এরপর দেখে নেবো পলার ওপর পালের ওপর চোকারের কিছু কালেকশন। দেখো এই ডিজাইনটা কতটা সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে। এটার ওয়েট যেমন তিনশো তিরিশ মিলি আছে। দেখো এই পলাটা আমি একটু গলায় পরিয়ে দেখে দিচ্ছি কতটা সুন্দর।
হ্যাঁ বল।
এগুলো মাত্র সাড়ে পাঁচ ছ হাজারের মধ্যে তোমরা পেয়ে যাবে, মাত্র সাড়ে পাঁচ ছ হাজারের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো দেরি কিসের, এত সুন্দর সুন্দর কালেকশন পারচেস করতে হলে তোমাদেরকে অবশ্যই জে এম জুয়েলার্সে ভিজিট করতে হবে।
কি বলছিস? এই যে এই এই
এর সাথে দেখিয়ে দিচ্ছি পলার কানের কিছু কালেকশন, যেগুলো তোমরা এই আগের পলার আইটেমগুলোর সাথে ম্যাচিং করে নিতে পারো। দেখো এখানে একটা ময়ূর মোটিভের মধ্যে আছে, এটা কিন্তু রাউন্ড মোটিভের মধ্যে আছে, এখানে কুলো মোটিভের মধ্যে আছে। প্রত্যেকটা মোটিভ, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা। এটা যেরকম লাভ মোটিভের মধ্যে আছে, এটা বাটারফ্লাই মোটিভের মধ্যে আছে। এই ডিজাইনটা দেখো, তোমরা গুলো এগুলো সব গলার ব্রেসলেট পলার সাথে, নেকলেসের সাথে, চোকারের সাথে সেট করে নিতে পারো।
বাহ,
পুরো একদম পলা একটা সেট হয়ে যাবে, খুব সুন্দর লাগবে।
আর এগুলো নিলে তো স্কুটি থাকছেই।
একদম সোনা কিনলে স্কুটি, স্কুটি জেতা, স্কুটি জেতা তোমরা সুবর্ণ সুযোগ পেয়ে যাবে সোনা কিনলে।
একদম
আর এইগুলো মাত্র সাড়ে চার হাজার টাকা থেকে স্টার্টিং আছে। আমাদের জে এম জুয়েলার্সের প্রচুর কালেকশন কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, আরও অনেক কালেকশন আছে, সেগুলোর জন্য তোমাদেরকে অবশ্যই জে এম জুয়েলার্সে ভিজিট করতে হবে। এবার ভিজিট করবে কি করে? যারা শিয়ালদা থেকে আসবে তারা মেন মেন লাইনে ট্রেন ধরে ইছাপুর স্টেশনে নামবে, আর যারা রানাঘাটের পাশ দিয়ে আসবে তারা অবশ্যই ইছাপুর স্টেশনে নামবে। নেমে চার নাম্বার টিকিট কাউন্টারের পাশ দিয়ে হেঁটে মাত্র এক মিনিট। আর যাদের কোনো অসুবিধা হবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আমরা অবশ্যই গাইড করে নেব।
একদম।
আর
ভিডিওটা শেষ করার আগে যদি তুমি যদি তোমার ধনতেরাসের কি ধামাকা অফার দিচ্ছ আরেকবার যদি বলে দাও, আমার দর্শকদের খুব সুবিধা হয়।
একদম ধনতেরাসে কি ধামাকাদার অফার থাকছে আগেও বলেছি, আরেকবারও বলে দিচ্ছি। দেখো তোমরা ধনতেরাসে জে এম জুয়েলার্স থেকে সোনা পারচেস করলেই তোমরা দুই দুটো স্কুটি পাওয়ার সুযোগ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এই সুযোগ
মানে একটা viral pola কিনলেও স্কুটি জিততে পারি, তাই তো?
একদম একটা viral pola কিনলেও কিন্তু তোমরা স্কুটি জেতার সুযোগ পেয়ে যাচ্ছ। আর আমাদের জে এম জুয়েলার্সের মেকিং চার্জ টেন পার্সেন্ট এবং তার উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফার। আর যাদের কাছে এই ডিসকাউন্ট কার্ডটা থাকবে সেটা তাহলে কিন্তু মেকিং চার্জ লাইফ টাইমের জন্য হয়ে যাবে সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট, মানে সব থেকে কম মজুরিতে কিন্তু জে এম জুয়েলার্স কাজ করছে।
সব থেকে লো মজুরি। একদম।
একদম
এছাড়া তোমাদের কি অনলাইনে মানে ডেলিভারি নিতে পারে দিদি?
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করবে তারা যারা আসতে পারবে না। আর আমাদের ভিডিও কল করে কিন্তু জিনিস দেখানো হয়, আর আমাদের প্রত্যেকটা জিনিস ইন্স্যুরেন্স করে যায়। তো তোমরা এটা ভেবো না যে ঠিক মতন পৌঁছবে কি না পৌঁছাবে, আমরা কথা দিচ্ছি তোমাদের ঘরে তোমাদের হাতে ঠিক মতন জিনিস পৌঁছে যাবে। তো চিন্তা না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো হোয়াটসঅ্যাপের জন্য।
একদম। এছাড়া স্ক্রিনে তো মানে নাম্বার দিলে তুমি বলে দিচ্ছ, ভিডিও কলও দেখিয়ে দেবে।
একদম
ওকে, তাহলে দিদি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিও।
একদম আবার আসবো।
নমস্কার দিদি।
নমস্কার।